আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারের গাইস। আজকে দেখাচ্ছি আপনাদের কিছু পাড় আঁচল সিম্পল কাজের মাঝে, শুধু পাড় আঁচল গর্জিয়াস, বাট বডিটা সিম্পলের মাঝে কিছু ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আজকে দেখাচ্ছি এই যে যেমন এটা বেগুনি কালারের মাঝে খুব সুন্দর অরিজিনাল রিয়েল স্টোনের কাজটা দেওয়া আছে, কিন্তু আমি যদি একটু ক্লোজলি দেখে বুঝতে সুবিধা হবে। পাড়ের ডিজাইনটা চলে আসবে অংশে, ব্লাউজটা নেকলেস ডিজাইন করা আছে। আমি ভিডিও শেষে ব্লাউজটাও দেখিয়ে দিব। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন আছে। তো ফার্স্ট ওয়ান আমরা এই শাড়িটি দেখাচ্ছি, আগে এই শাড়িটা পুরোটা দেখিয়ে নিই। এ দেখতে পাচ্ছেন আঁচলের মাঝে বর্ডার আছে, শুধু পাড়ের যে বর্ডারটুকু সেটাই আঁচলে গিয়েছে এবং সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, কিন্তু কাজে কোনো কমতি হচ্ছে না। মানে কাজে কমতি হচ্ছে না বলতে যে ছোট ছোট এই কাজটি পুরো ফুল বডিতে কিন্তু আছে। ব্যাক পার্টটা উল্টা উল্টো পাশটা, হ্যাঁ বডির পাশটা, হ্যাঁ এই যে পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আর এই অংশটা যেটা দেখতে পাচ্ছেন এটা ব্লাইং অংশটা হচ্ছে কুচি গুজার অংশ, এখানে কিন্তু কাজ থাকে না, আপনারাও জানেন। এবং এটা ব্লাউজ পিসটা হচ্ছে কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না, কারণ শাড়িটা অনেক বড় হয়ে যাবে। যে নেকলেস ডিজাইন এটাকে বলে, এটা হচ্ছে এটা ব্লাউজটা বানালে এই ডিজাইনে আপনার কোনো নেকলেস পরার প্রয়োজন নেই, আপনার গহনার কাজ দিবে এই ডিজাইনটা, নেকলেস ডিজাইন বলা হয় এটাকে। তো এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন পাশে দেখা, তাহলে যে নেক্সট যে ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এখন যে কম্বিনেশনটি দেখাচ্ছি, যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা, তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশন নিয়ে নিতে পারেন। ব্ল্যাক লাভার যারা আছেন, অসাধারণ লাগছে আমার কাছে সুন্দর এই ডিজাইনটি। এটার আঁচলটা একটু আমি দেখি নাই, আঁচলের ডিজাইনটা হচ্ছে একটু ইউনিক আছে। আঁচলের কর্নারের এক সাইডে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং পুরো আঁচলটা কিন্তু একদম সিম্পল ভাবে করা হয়েছে, শুধু পার আঁচল এবং বডিটা আপনার ছোট ছোট এই পাথরের কাজটা দেয়া আছে। নিচের পোর্শনে দেখতে পাচ্ছেন পাথরের কাজটা দেয়া আছে, সেম ক্যাটাগরি। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, যদি অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন যারা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, 64 জেলার যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি, একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না। এবং যদি ঢাকার বাইরে হয় এসএ স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু পুরো 64 জেলাতে আপনারা পেয়ে যাবেন। নেকলেস ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ব্লাউজের অংশ অসাধারণ, কিন্তু একটু আনকমন টাইপস যারা চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন। এটা দুই হাতায় থাকছে এটা। এবং পাড়ের ডিজাইনটা যদি আমি লক্ষ্য করে দেখাই আপনাদের বুঝতে আরও সুবিধাও দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর এই অরিজিনাল পাথরগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এবং এটার ব্যাক পার্টটাও কিন্তু আপনার ফলস করা আছে, যার কারণে ওঠার সম্ভাবনা থাকবে না। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এখন যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার, অসাধারণ একটি কালার। যদি ভালো লেগে থাকে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। অরিজিনাল রিয়েল স্টোনের মাঝে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ কালার ডিজাইনের মাঝে, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই শাড়িটা হচ্ছে কাটওয়ার্ক বলে এটাকে। এটার পাড়ের ডিজাইনটা একটু আনকমন আছে, আমি যদি একটু ক্লোজলি দেখে বুঝতে আরও সুবিধা হবে আপনাদের। দেখতে পাচ্ছেন এটা কাটওয়ার্ক করা আছে কিন্তু সম্পূর্ণ আঁচলটাতেই, এবং বডিতে ছোট ছোট কাজটা করা আছে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে প্রত্যেকটা শাড়ির কালেকশনে কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, একদম সফট সিল্কের উপরে খুব সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন। ক্যামেরাতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। তো এখন যে কম্বিনেশনটি দেখাচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালারের মাঝে, অসাধারণ একটি কালার, সি গ্রিন কালার। এই ধরনের কালার কালো, ফর্সা, শ্যামবর্ণ মানে সবাইকেই অসাধারণ লাগে, খুবই ভালো লাগে এই ধরনের কালারে। তো যদি ভালো লেগে থাকে আপনাদের, যদি এই শাড়িটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন ফার্স্ট ওয়ান, দেন ইমো হোয়াটসঅ্যাপ যে স্ক্রিনে শো করা সেই নাম্বারটিতে পাঠিয়ে দিলে কিন্তু খুব সুন্দর শাড়িটা পেয়ে যাবেন আপনি। আজকে অর্ডার করলে একদিনের মধ্যেই, আজকে অর্ডার করলে আগামীকালকে পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি রেড কালারের মাঝে, একদম পিওর রেড না, এটা অনেকটা মেরুন রেড একটু ভাইব আসে, খুবই ইউনিক একটি কালার, মানে সচরাচর এই ধরনের কালারগুলো দেওয়া যায় না। আবার একটা স্ট্রাইপ শেড আসছে, ক্যামেরাতে এটা বোঝা যাচ্ছে, বাস্তবে থেকে ক্যামেরাতে একটু বেশি বোঝা যাচ্ছে, তার মানে বুঝতেই পারছেন কতটা ইউনিক লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই পাথরটা হচ্ছে সারওয়াস্কি স্টোন বলে, অনেকে ডায়মন্ড নোজপিন বলে, তো যেটাই বলে খুবই ইউনিক আছে শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান আমি কম্বিনেশনে দেখাচ্ছি, এটাতে সেম ডিজাইনে আমি আরেকটি কালার দেখিয়েছিলাম, এই যে এই একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, স্টক সীমিত। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন পাশে থাকা, তাহলে যে নেক্সট শাড়ির ভিডিওটা আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।